রিয়াদের ব্যস্ত রাস্তা, আকাশচুম্বী ভবনের সারি আর শহরের প্রাণচাঞ্চল্যের ভেতর দিয়ে এবার আসছে এক বড় পরিবর্তন। ভাড়ার অস্থিরতা নিয়ে বহুদিন ধরে ভাড়াটে ও বাড়িওয়ালাদের মধ্যে টানাপোড়েন চলছিল। এবার সেই সমস্যার সমাধানে নতুন আইন জারি করেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। বার্তা সংস্থা সৌদি গেজেট জানিয়েছে, বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়া এই ডিক্রি অনুযায়ী আগামী ৫ বছর রিয়াদে কোনো আবাসিক বা বাণিজ্যিক সম্পত্তির ভাড়া বাড়ানো যাবে না। পুরনো চুক্তি হোক বা নতুন, সব ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। এখন থেকে রাজধানীর যে বাড়ি খালি পড়ে আছে সেগুলোর ভাড়া শেষ চুক্তির পরিমাণ অনুযায়ী নির্ধারিত থাকবে। আর যেসব ইউনিট আগে কখনো ভাড়া দেওয়া হয়নি সেখানে শুরুর ভাড়া ঠিক করবেন বাড়িওয়ালা ও ভাড়াটে নিজেদের আলোচনার মাধ্যমে। নতুন আইনে সব ভাড়ার চুক্তি নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে ইজার প্ল্যাটফর্মে। বাড়িওয়ালা বা ভাড়াটে যে কেউ নিবন্ধন করতে পারবেন। আর কোনো তথ্য নিয়ে ভুল বোঝাবুঝি হলে ৬০ দিনের মধ্যে আপত্তি জানানোর সুযোগ থাকবে। এরপর আর কিছু পরিবর্তন করা যাবে না। রিয়াদ ছাড়াও চাইলে এই নিয়ম অন্য প্রদেশে কার্যকর করা যাবে, তবে তার জন্য অনুমতি লাগবে রিয়েল এস্টেট জেনারেল অথরিটি ও ইকোনমিক অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যাফেয়ার্স কাউন্সিলের। এবার আসা যাক সবচেয়ে বড় পরিবর্তনে, চুক্তির নবায়ন। এখন থেকে সৌদির সব ভাড়া চুক্তি স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হয়ে যাবে, তবে কিছু ব্যতিক্রম থাকছে। যেমন ভাড়াটে যদি সময় মতো ভাড়া না দেন, বাড়ির কাঠামোগত বড় কোনো ত্রুটি দেখা দেয়, ভবন নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হয়, অথবা মালিক নিজে কিংবা তার নিকটাত্মীয় সে সম্পত্তি ব্যবহার করতে চান, তাহলে চুক্তি নবায়ন না করলেও চলবে। নতুন আইনে বাড়িওয়ালাদের জন্য রাখা হয়েছে সীমিত কিছু সুযোগ। যদি কোনো সম্পত্তিতে বড় সংস্কার হয় বা চুক্তি খুব পুরনো হয়, তখন ভাড়া বাড়ানোর আবেদন করতে পারবেন তারা। এই নতুন উদ্যোগের মাধ্যমে সৌদি সরকার ভাড়ার বাজারে স্থিতিশীলতা আনতে চাইছে। একদিকে ভাড়াটেদের জন্য থাকছে স্বস্তি, অন্যদিকে বাড়িওয়ালাদের জন্য রাখা হয়েছে ন্যায্য সুযোগ। শহরের গরম হাওয়ার ভেতরেও অনেকের মনে যেন বইছে শান্তির এক হালকা বাতাস। কারণ এখন অন্তত ৫ বছর তারা জানেন ভাড়ার অঙ্ক আর হঠাৎ বেড়ে যাবে না।